বীরত্বসূচক খেতাব বা গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড বা bravery award. Air marshal air vice marshal A K খন্দকারের নেতৃত্বে একটি কমিটি দ্বারা নিরীক্ষা করে খেতাবের জন্য সুপারিশ করা হয়। চোদ্দই ডিসেম্বর উনিশশো তিয়াত্তর সালে প্রতিরক্ষা মন্ত্রী খেতাব তালিকায় স্বাক্ষর করেন। পনেরোই ডিসেম্বর উনিশশো তিয়াত্তর সরকারি গেজেট নোটিফিকেশনের মাধ্যমে মুক্তিযোদ্ধাদের খেতাব প্রদান করা হয়। মুক্তিযুদ্ধে অবদানের জন্য খেতাবপ্রাপ্ত সর্বমোট মুক্তিযোদ্ধার সংখ্যা ছয় ছয়শত ছিয়াত্তর জন। উনিশশো তিয়াত্তর সালের গেজেট অনুযায়ী বীরশ্রেষ্ঠ সাতজন সর্বোচ্চ পদ, বীর উত্তম আটষট্টি জন উচ্চ পদ, বীর বিক্রম একশত পঁচাত্তর জন প্রশংসনীয় পদ, বীর প্রতীক চারশত ছাব্বিশ জন বীরত্বসূচক প্রশংসাপত্র। বীরশ্রেষ্ঠ the most valiant hero. বীরশ্রেষ্ঠ পুরস্কারপ্রাপ্ত সবাই শহীদ হয়েছেন। সেনাবাহিনীর তিনজন, নৌবাহিনীর একজন, বিমান বাহিনীর একজন, ইপিআর দুইজন। বীর উত্তম বা গ্র্যান্ড ভ্যালিয়ান্ট হিরো। বীর উত্তম খেতাবপ্রাপ্ত প্রথম মেজর জেনারেল আব্দুর রউফ, জিয়াউর রহমান তিন নং বীর উত্তম। বীর উত্তমদের মধ্যে আটষট্টিতম বেসামরিক পদকপ্রাপ্ত হলেন বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী। মুক্তিযুদ্ধে বীর উত্তম খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা আটষট্টি জন। বীর বিক্রম বা ভ্যালিয়ান্ট হিরো। বীর বিক্রম খেতাবপ্রাপ্ত প্রথম ক্যাপ্টেন খন্দকার নাজমুল হুদা। মুক্তিযুদ্ধে একমাত্র আদিবাসী বীর বিক্রম খেতাবপ্রাপ্ত হলেন ইউকে চিং মারমা, সেক্টর সিক্স। বীর প্রতীক বা আইডিয়াল অফ কারেজ। বীর প্রতীক খেতাবপ্রাপ্ত প্রথম হচ্ছেন ব্রিগেডিয়ার মোহাম্মদ আব্দুল মতিন। সর্বকনিষ্ঠ মুক্তিযোদ্ধা শাহিদুল ইসলাম, বয়স বারো, সেক্টর এগারো। একমাত্র বিদেশি নাগরিক ডব্লিউ এ এস ওডারল্যান্ড। বীর প্রতীক খেতাবপ্রাপ্ত মহিলা দুইজন, যথাক্রমে ক্যাপ্টেন ডাক্তার সেতারা বেগম দুই নং সেক্টর এবং তারামন বিবি এগারো নং সেক্টর। মুক্তিযোদ্ধা এর ইংরেজি প্রতিশব্দ হল হিরোইক ফ্রিডম ফাইটার।